তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এতে কন্টেন্ট থেকে বাইর হয়ে গেছি, কারণ আমার একটু সমস্যা ছিল, সেই কারণে আমি কন্টেন্ট থেকে বাইর হয়ে এখন এসেছি। তো ভাই, আমি আপনাদেরকে মূলত কথা হচ্ছে, যারা কন্টেন্ট ভিডিও বানাইতে চান, বাট ওই শুটিং করতে আছে সুন্দর করে, কিন্তু আমরা পারতে আছি না। তো ও সুন্দর করে শুটিং বানায়, ও সুন্দর করে ইয়ে করতে আছে, আমি ওর সাথে কাজ করবো, বাটলে আমি ওর কাছে যাবো, ইয়ে করব, সেটা যদি আমরা এখন বলতে চাই তাহলে একটা স্বামী ইয়ে দাঁড়ায়। কারণ আপনি যদি হঠাৎ করে কোনো নাটক বা সিনেমা শুরু করেন, তো আপনি হইলে অবস্থা কী করবেন? আপনি আপনার তো নিজেরটাও করতে পারবেন না। তো এইটা বলতে এটাই যে আপনার যদি ভালো একটা কন্টেন্ট ভিডিও বানাইতে চান, ভালো কন্টেন্টে ইনভেকশন করতে চান, তাহলে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা সুন্দর করে কন্টেন্ট ভিডিও বানাইবেন, যে কন্টেন্ট ভিডিওটা আপনার পর্যায়ে নিয়ে যাবে, পর্যায়ে ইয়ে করে দিবে। যখন এটা আমরা ইউটিউবের চ্যানেলে আপডেট করে দিব, আপলোড করব, ফেসবুকে করব, টিকটকে করবো, তখন তিনি সোশ্যাল মিডিয়ায় যখন আমরা ভিডিওটা ছাড়ে দেবো, সোশ্যাল মিডিয়ায় যখন এটা ভাইরাল হয়ে যাবে, ঠিক তখনই আপনাদেরকে ভালো কন্টেন্ট ভিডিও থেকে অনেক অনেক ইউটিউবাররা, অনেক অনেক টেলিভিশন থেকে আপনাদের ইন্টারভিউ নেব, আপনাকে চান্স দেবে যে আপনি আসেন, আপনি আমাদের সঙ্গে কাজ করতে পারবেন, আপনার স্যালারি প্রতি মাসে এটা হবে, অত হবে, 40,000 হবে, 50,000 হবে, 60,000 হবে। এমনকি আপনি যদি প্রতি চ্যানেলে কাজ করেন, যে কোনো একটা চ্যানেলে নির্দিষ্ট কাজ করবেন, সেখানে আপনার ভালো স্যালারি পাইবেন। তো আমি আপনাদেরকে বলতে আছি যে রং তুলি চ্যানেল তাদের 2,50,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে তাদেরকে আরও পর্যায়ে মানে ভালো একটা জায়গা হাই লেভেলে নিয়ে যাবেন। তো আমি রং তুলির একটা চ্যানেলে ভাইয়ের সাথে আমি একটু যোগাযোগ করলাম, তো ওনার সাথে আমার সাথে যোগাযোগ হয়েছে। আমি চেষ্টা দিতে আছি মারুফ ভাইয়ের নাম্বারটা লওয়ার জন্য। তো মারুফ ভাইয়ের সাথে আমি কথা বলার জন্য ওনার কাছে আমি একটা রিকোয়েস্ট পাঠাবো। তো আপনারা দেখবেন, আপনারাও থাকবেন, আপনারাও শুনবেন, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর আরেকটা ব্যাপার হলো যে তারা যে কন্টেন্ট ভিডিওটা বানায়, তারা শুধু একদিনে বানাবে এমন কোনো কথা না, এটা রাত দিন মিলে প্রায় দিন 24 ঘন্টা পরিশ্রম কইরা তারা ওই কন্টেন্ট ভিডিওটা আপডেট করে। তো এটা আসতে তারা ইয়ে হয়ে যায়। তো কারণ ধরেন অনেক রকম অনেক সমস্যা থাকে। তো কালকে আমি কিছু কমেন্ট পড়ি নাই, আজকে পড়ব।
আরিফ ভাই, কি অবস্থা, ভালো আছেন? তো আরিফ ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? তো আসলে আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সোনাইমুড়িতে ভাই। আমার গ্রামে সোনাইমুড়ি, সোনাইমুড়ি পূর্ব পাড়া আলির দোকান আর ওইখানে আসলে আমার নাম বললে না, আমার একটা ফটো দেখালে সবাই চিনবে। তো ভাই, আপনার ফোন নাম্বারটা দিন, আপনার সাথে যোগাযোগ করব। আসলে ভাই, আমার ফোন নাম্বার, আচ্ছা ঠিক আছে ভাই, আমি আবার কমেন্টে আমার নাম্বার দিয়ে যাবেন। আমার ফেসবুক আইডি থেকে আমার একটা এমডি আরিফ সার্চ দিলে আমার আইডিটা চলে আসবে। তো সেখান থেকে আপনারা আমার মেসেঞ্জারে যোগাযোগ করেন। একজনে লিখছে, কি অবস্থা আরিফ ভাই, আগে মসজিদে প্রায় অনলাইনে দেখি নাই, কি কোনো সমস্যা? না ভাই, আসলে আমি আপনাদেরকে বললাম না যে আমার আইডি একটা ব্যান্ড হয়ে যাওয়ার কারণে আমি ইয়ে করি না। তো কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি? হ ভাই, ভালো আছি। আপনি কি অবস্থা, আপনি ভালো আছেন? এই যে আমাদের নোয়াখালী সোনাইমুড়ির থেকে বলতে আছে জাকির, কিরে মামা, কি অবস্থা তোর, ভালো আছিস? হ মামা, ভালো আছি, তোর কি অবস্থা? টাঙ্গাইল গোপালগঞ্জ থেকে বলতে আছে রাকিব ভাই। তো কি অবস্থা রাকিব ভাই, ভালো আছেন? আসলে আপনার সাথে তো আমার সাথে অনেক যোগাযোগ হয়তো মাঝলি, এখন আর হয় না। তো আপনি কি অবস্থা, ভালো আছেন? তা আরেকজনে কমেন্ট করলো, কি অবস্থা আরিফ, ছোট ভাই আরিফ, কেমন আছো তুমি, ভালো আছো? আমারে চিনছো? আমি ফয়সাল। ও ফয়সাল, কোন ফয়সাল ভাই এখনো চিনতে পারি নাই, অবশ্যই বলে দেবেন ঠিকানা। আরেকজনে কমেন্ট করছে, মহিন ভাই কোথায়, যার সাথে আপনার অনেক ভিডিও দেখলাম। তো ভাই, আসলে মহিন ভাইয়ের কথা কি বলবো, মহিন ভাই আছে কিন্তু মহিন ভাই তার এলাকাতে, তার এলাকা ধরেন এখান থেকে দেখা যাবে, কিন্তু তার এলাকাটা আর একটু ভিতরে। ধরেন আমি এখন যে জায়গাতে আছি ওই জায়গাটা হইছে আমাদের এই সাইড হইছে সোনাইমুড়ি, আর এই সাইড হইছে মুকিল্লা, এই সাইড হইছে মুকিল্লা।
তো ভাই, আপনার ক্যামেরা তো ক্লিয়ার দেখতে আসি না, ভুল কেন? তো আসলে ভাই, আমার ক্যামেরাটাকে ভুল বলতে আমি আপনাদেরকে কি বলবো, কারণ আমাদের এখানে ওয়েদার ভালো না, মেঘলা আকাশ, সকাল ধরে বৃষ্টি হইতে আছে। আর আলোকিত ক্যামেরা এমন একটা জায়গা আমি দেখতে আসি না যে ওইখানে ইয়ে থাকবে। এখন মনে হয় একটু ভালো দেখাইতে আছে। হ্যাঁ, তো ভাই আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার আমাদের মাঝে নতুন কন্টেন্ট ভিডিও দিবেন, আমরা আপনার ভিডিও অনেক মিস করতে আছি। তো আসলে ঠিক আছে, আমি আপনাদেরকে ভিডিও দিব, একটু ধৈর্য ধরেন, ধৈর্য না ধরলে হবে ভাই। বাটলে এখন আমাদের একটু সমস্যা আছে, অনেক নানা রকম সমস্যার কারণে আমি আপনাদের সাথে শুধু এখন লাইভে যোগাযোগ করতে আছি। আর আমার এখান থেকে আর একটা বিষয় আমি ইয়ে করতে আছি। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে আর একটা কথা বলতে ভুলে গেছি যে রং তুলি চ্যানেল থেকে একটা নাটক আপডেট হয়েছে নতুন আগামীকালকে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, যেখানে অনেক ভালো লাগবে। তো সেটা আমার আইডি থেকেও ছাড়া হয়েছে। তো আমার আইডির থেকে ছাড়া সাজিয়ে আমি, তো চাইলে ঘুরে দেখতে আসতে পারেন। বাট ওইখানের মধ্যে আমি শুধু আমাদের ফেনী, তো সেলিম ভাই একটা আছে, সেলিম কাকা বলে সবাই তাকে চেনে, অবশ্যই সোশ্যাল মিডিয়া উনি ভাইরাল, উনি অনেক ইয়ে করছে, তো ওনার ইয়েটা তো থাকবে। আরিফ ভাই, আপনার মেসেঞ্জারে নক দিই, কিন্তু আপনি নক রিপ্লাই দেননি। প্লিজ প্লিজ, আমি আপনার সাথে দেখা করতে চাই। তো অবশ্য ভাই, আমি তো আপনাদেরকে আমাদের ঠিকানা বলে দিলাম। আপনি যদি এখন জয়েন করেন তাহলে আমার লাইভটা ফুল শেষ হওয়ার পর যখন আমি আপডেট করব তখন আপনি চাইলে আমার ওইখান থেকে বাসার ঠিকানাটা জেনে নিতে পারবেন, সমস্যা নাই। আরেকজনে লেখছে, আপনি দি রং তুলির গোয়েন্দাগিরি করেন?
কি ভাই, উল্টে সিধে আপনার যদি আমার লাইভ ভালো না লাগে, আপনার ইয়ে ভালো না লাগে, তো আপনি এত কথা বলেন কেন? আসলে আমি সমস্ত চ্যানেল, সমস্ত ইয়েগুলো আমার কাছে ভালো লাগে না, কিন্তু রং তুলি চ্যানেল আমার কাছে ও এতটাই পর্যায়ে ভালো লাগছে, তাই আমি ওর কথা বলতেছি যেন ওরা আরও এগিয়ে যেতে পারে। তার মানে এই নয় তো সেটা একটা গোয়েন্দা। গোয়েন্দা মানে কি ভাই, আপনাকে বুঝলাম না, আপনারে বলা করতে আছে তারা। আরেকজনে লিখছে, ভাই শালার পুত তো কিছু বোঝে না, আউল ফাউল কথা বলে। ভাই, আপনাকে গালি দেওয়ার কোনো দরকার নাই, কারণ যে অন্যায় করে তার সাথে অন্যায় পরবর্তী করা এটা ঠিক না। কারণ কুত্তে যদি কামড় দেয়, কুত্তার আঁটুর নিচে দিয়ে আমরা কামড় দিব নাকি ভাই? তো এখন আপনি কি করেন? তো এখন আমি কি করি, আমি আপনাদের সাথে ভিডিও লাইভে এলাকার ভিতরে বসে কথা কইতে আছি। তো আসলে আমার একটু সোশ্যাল মিডিয়ায় আর একটু কাজ আছে, মইন ভাইয়ের সাথে দেখা করব। তো মইন ভাইয়ের সাথে আপনাদের লাইভ ভিডিও দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই। আর একটা কথা মনে রাখবেন, রং তুলি চ্যানেলকে অবশ্যই আপনারা ভালোবাসা দেবেন। Good bye.